কোন সময় হাঁটা শরীরের জন্য সবচেয়ে ভালো? সময় না অভ্যাস? বিজ্ঞান আসলে কি বলে? আমরা প্রায়ই কোনো না কোনো সময় এই প্রশ্নটা করি যে সকালে হাঁটলেই কি সবচেয়ে ভালো? ডায়াবেটিস থাকলে কখন হাঁটা উচিত? 40-এর পর সকালে হাঁটা না বিকালে হাঁটা, কোনটা নিরাপদ? আসলে সত্যিটা হলো, হাঁটার উপকারিতা শুধু ঘড়ির কাঁটার উপর নির্ভর করে না, এটা নির্ভর করে আমাদের শরীরের ভেতরের হরমোন, মেটাবলিজম, নার্ভাস সিস্টেম আর আমাদের দৈনন্দিন রুটিনের ওপর। আজকে আমরা কোনো জাদুকরী সময়ের কথা বলবো না, আমরা বরং একটু বোঝার চেষ্টা করব যে কোন সময় হাঁটলে শরীরে কি ঘটে আর আপনার শরীরের জন্য কোনটা বেশি মানানসই। সকালের হাঁটা কেন এত জনপ্রিয়? সকালের হাঁটার কথা উঠলেই সবাই এরকম বলেন যে এটাই সবচাইতে ভালো সময়, কিন্তু কেন? ঘুম থেকে ওঠার পর শরীর একটা রিসেট অবস্থায় থাকে, সারা রাত শরীর নিজেকে রিপেয়ার করে, আর সকালে আমরা যখন হাঁটতে বের হই তখন শরীরের ভেতরে কয়েকটা গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে। এ সময় স্বাভাবিকভাবেই কর্টিসল নামের যে হরমোন রয়েছে, যেটাকে আমরা স্ট্রেস হরমোন বলে থাকি, এটা একটু বেশি থাকে। অনেকে কর্টিসল শুনে ভয় পান, কিন্তু সকালে এই হরমোনটাই আমাদেরকে জাগিয়ে তোলে এবং শরীরকে কাজের জন্য প্রস্তুত করে। সকালে হাঁটলে শরীরে রক্ত চলাচল বাড়ে, ফুসফুস বেশি অক্সিজেন পায় আর insulin sensitivity ধীরে ধীরে ভালো হতে শুরু করে। আর এ কারণেই ডায়াবেটিস, ব্লাড প্রেশার, ওজন বাড়ছে এমন মানুষেরা যদি সকালের দিকে হাঁটার অভ্যাস করেন তাহলে বেশি উপকার পান। তবে এখানে খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভুল আছে। অনেকে একদম খালি পেটে দীর্ঘ সময় হাঁটেন, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে এতে মাথা ঘোরা, দুর্বল লাগা, এমনকি লো সুগারও হয়ে যেতে পারে। সমাধান খুব সহজ, হাঁটার আগে ভারী কিছু না খেয়ে বরং সামান্য হালকা কিছু খেয়ে নিন। এক গ্লাস পানি বা একটু ভেজানো চানা বা ছোলা অথবা অর্ধেকটা ফল, এগুলো কিন্তু আপনি খেয়ে নিতে পারেন। হাঁটা শরীরের বন্ধু, হাঁটা আপনার জন্য কোনো শাস্তি না। দুপুরে হাঁটা, যেটা আমরা সবচাইতে বেশি অবহেলা করি। দুপুরের হাঁটা নিয়ে আমরা খুব একটা কথা বলি না বা খুব একটা আলোচনা করি না, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এই সময়টাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুপুরে বা ভারী খাবারের পর 10 থেকে 15 মিনিট একটু ধীরে হাঁটা, এটা কিন্তু শরীরে চুপচাপ এক ধরনের কাজ করে। খাবারের গ্লুকোজ হঠাৎ রক্তে ঢুকে পড়ে না, ধীরে ধীরে যায়, যার ফলে খাবারের পর সুগার হঠাৎ বেড়ে যাওয়ার প্রবণতাটাও কমে যায়, গ্যাস, বুক জ্বালা পোড়া, পেট ফাঁপার সমস্যাও কিন্তু কমে যায়। ডায়াবেটিস রোগীদের জন্য এই অভ্যাসটা ছোট হলেও কিন্তু খুবই শক্তিশালী অভ্যাস। তবে মনে রাখতে হবে যে এটা কোনো এক্সারসাইজ ওয়াক না, কোনো ঘাম ঝরানো হাঁটা না, শুধু স্বাভাবিক একটু হালকা হাঁটা। এবার আসি বিকালের হাঁটায়, যখন শরীর সবচেয়ে শক্তিশালী থাকে। অনেক গবেষণা দেখা গেছে যে বিকেল 4টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আমাদের শরীর শারীরিকভাবে সবচাইতে স্টেবল থাকে। এই সময় শরীরের পেশি বেশি ফ্লেক্সিবল থাকে, জয়েন্টের শক্ত ভাবটাও কম থাকে, ব্যালেন্স আর কোঅর্ডিনেশনটাও কিন্তু এই সময় ভালো থাকে। আর তাই এই সময় হাঁটলে হাঁটু বা কোমর ব্যথার ঝুঁকি কম থাকে, হঠাৎ পড়ে যাওয়ার সম্ভাবনাও কম থাকে। বিশেষ করে 45 থেকে 50 বছরের পর অনেকে এরকম বলে থাকেন যে এই সময় হাঁটলে শরীরটা বেশ আরাম পায়। এটা কল্পনা না, এটা শরীরের স্বাভাবিক ছন্দ। এবার আসি রাতের হাঁটায়। ছোট অভ্যাস কিন্তু বড় উপকার। রাতের খাবারের পর 30 মিনিটের মধ্যে 5 থেকে 10 মিনিট একটু হালকা হাঁটা অনেক বড় উপকার করতে পারে। ডিনারের পর সুগার কন্ট্রোল হয়, পেটের গ্যাস কমে এবং সহজে ঘুমও আসে যদি রাতের বেলা এরকম একটু হালকা হাঁটার অভ্যাস করা যায়। তবে এখানে দুটো ভুল একদম করা যাবে না, সেটা হচ্ছে যে খুব জোরে জোরে হাঁটা এবং অনেকক্ষণ হাঁটা। রাতে শরীর বিশ্রামের প্রস্তুতি নেয়। যদি অনেক জোরে জোরে হাঁটা হয় তাহলে কিন্তু শরীর অনেক এক্সাইটেড হয়ে যায় বা উত্তেজিত হয়ে যেতে পারে, সেটা কিন্তু মোটেও করা যাবে না, যেটা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। কখন হাঁটা উচিত নয়? সবসময় হাঁটাই ভালো এই ধারণাটাও কিন্তু ঠিক না। খাওয়ার সঙ্গে সঙ্গে খুব বেশি গরমে, জ্বর বা প্রচণ্ড দুর্বলতায়, মাথা ঘোরার সময়, এরকম অবস্থায় হাঁটা কিন্তু একদম ঠিক না। এরকম অবস্থায় হাঁটা নয়, বরং বিশ্রাম দরকার। তাহলে সবচেয়ে ভালো সময় কোনটা? বিজ্ঞান খুব সোজা সাপটা উত্তর দেয়। যে সময় আপনি নিয়মিত হাঁটতে পারবেন, যে সময় আপনার শরীর মানিয়ে নেবে, যে সময়টা আপনার জীবনের সঙ্গে যায়, সেই সময়টাই আপনার জন্য সেরা হাঁটার সময়। সকাল, দুপুর, বিকেল অথবা রাত, সবসময় হাঁটার আলাদা আলাদা উপকার আছে, কিন্তু অনিয়মিত হলে কোনো সময় কিন্তু আর কাজে আসে না। দিনে 20 থেকে 30 মিনিট নিয়মিত হাঁটা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, প্রেশার কমাতে সাহায্য করে, ভালো ঘুম আসতে হেল্প করে এবং আপনার মনকেও শান্ত রাখে। সময় নিয়ে বেশি ভাববেন না। হাঁটার অভ্যাস না থাকলে সেটা শুরু করুন আজ থেকেই।
ধীরে ধীরে আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাতে শুরু করবে। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.